সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চব্বিশে অক্টোবর দুই হাজার একুশ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। তবে নেকমরদ হাটটি এই যে এই জায়গায় কিন্তু চলছে কেনা বেচা, পুরো দমে জমজমাটভাবে চলছে। এবং এ পাশে আমরা যে গরুগুলো দেখছি এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে, মানে এগুলো হচ্ছে ক্রয় করা গরু আর কি। তো আমরা আপনাদের প্রত্যেক দিন একটা না একটা প্রতিবেদন কোন হাট থেকে মানে কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন পাইলো, তারা সন্তুষ্ট কি সন্তুষ্ট না, এ বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করি। সেই সূত্র ধরে আমরা আজকে অবস্থান করছি নেকমরদ হাটে এবং এই বিক্রিত গরুগুলোর দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক চলেন আমরা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন কোথা থেকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমি আসছি বগুড়া থেকে।
বগুড়া থেকে গরু নেওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, নিলাম আপনার ষোলোটা,
কতগুলো নিলেন?
সতেরোটা
ষোলোটা,
বাছুর সহ সতেরোটা।
সতেরোটা। আরো আরো নেবেন না এগুলোই?
আর নেবো।
দেখি যদি দামে মেলে আরো নেবো। আর
দামে মিললে আরো নেবে। কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
আছে বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা। এগুলো কি কেনার উদ্দেশ্যে না ইয়া খামারের না বিক্রির উদ্দেশ্যে?
এগুলো খামারের উদ্দেশ্যে।
খামারের উদ্দেশ্যে। আচ্ছা, এই সবগুলো গরু আজকে বাজার দরটা কেমন পাইলেন?
বাজার দাম ভালো,
ভালো। বাজার দর নিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট,
আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট।
সন্তুষ্ট আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মোটামুটি আশা করা যায় এখান থেকে কিছুটা প্রফিট থাকবে। আচ্ছা, এগুলো কি আপনি নিজে কিনলেন?
আমি নিজেই কিনলাম।
আচ্ছা, আর
সাইফুল ভাই হ্যাঁ সহযোগিতা করছে আমার সাথে।
ও সহযোগিতা করছে সাইফুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি ইসলাম ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ আল্লাহ লাগছে ভাই, মনে পড়ে সহযোগিতা করলাম ভাই।
আপনি সহযোগিতা করলেন। আচ্ছা, কি অবস্থা ছিল আজকে বাজারের?
আজকে বাজার একটু চলে ভাই, বাজার নরমে আছে বর্তমান, পার্টি নেই, খালি একটাই পার্টি বাজারে।
নরমে ছিল বাজারে, একটাই পার্টি, বাইরে পার্টি সেভাবে নাই।
না
কিন্তু আমরা তো ওপাশে ভালো ট্রাক দেখছি লোড হচ্ছে।
ওটা বগুড়া, সব বগুড়া।
বগুড়া কোথাকার?
হ্যাঁ হাতুড়ি হাতুড়ি এটা একটা দুইটা চারটা পাঁচটা, একটা খালি পার্টি নিছে এইগুলাই।
ও ও একটা দুটা চারটা পাঁচটা।
আরো হ্যাঁ এই সবচেয়ে বেশি
ইনি সব থেকে বাইরের নিচে বেশি নিচে। আচ্ছা আচ্ছা, তো কে সব মিলে কি বাজার দরটা আজকে মোটামুটি চিপ রেটই গেল?
চিপ রেটে বাজার।
এখন কেমন যাচ্ছে বাজার দরটা?
বাজার একটু খারাপ ভাই, আঠারো হাজার টাকা এমন পাওয়া যাবে গোস্তের মন।
খারাপ। আঠারো হাজার টাকা, মানে আপনাকে যদি কেউ আঠারো হাজার টাকা চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ আঠারো হাজার টাকা একশো একশো দিতে পারবো না আপনি যদি বলে লাইফ ওয়াটার নেবো তিনশো টাকা, তিনশো বিশ টাকা দেশি গরুটা দেবো, দেশিটা সার সার হোক যে কোনো হোক,
হ্যাঁ, তিনশো বিশ টাকা দেশি গরু। এটা কোনটা, ষাঁড়টা? কেউ যখন কথা বা নড়চড় হবে না, তিনশো বিশ টাকা লাইফ ওয়েটে দিবেন।
কোনো লড়চড় হবে না, লাইফ ওয়াটারই লাইফ ওয়াটারে।
আচ্ছা, লাইফ ওয়েটে তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, তিনশো বিশ টাকা করে যদি দেন তাহলে মাংস আনুমানিক কত করে পড়বে?
এখন ওর চারশো টাকা সাড়ে চারশো টাকা পড়তে পারে, চারশো টাকাও পড়তে পারে।
চারশো সাড়ে চারশো পড়তে পারে। আচ্ছা আচ্ছা, মানে একশো কেজি যদি একটা গরু লাইফ ওয়েট হয় তাহলে এটার আনুমানিক, না আমি আমি একটু কথা বলি, একশো কেজি যদি একটা গরু লাইফ ওয়েট হয় তো এটা গোস্ত আনুমানিক কতটুকু আসবে?
হ্যাঁ যেমন এইটা গরু আমি, হ্যাঁ ওটা একশো কেজি হলে আপনার সত্তর আসবে,
সত্তর। আমরা তো জানি ষাট থেকে একটু বাড়ে, সত্তর আসতে পারে, এটা সত্তর প্লাস হবে।
সত্তর আসবে, সত্তর আসবে, সত্তর প্লাস হবে। হুম
আচ্ছা আচ্ছা, মানে এটা কনফার্ম বলা যাবে না, হয়তো আইডিয়া কম বেশি হতে পারে।
না কোনো না বেশিও হবে তো কম হবে না। যেমন এই গোটটা চৌত্রিশ
আচ্ছা হুম, আচ্ছা আমরা একটু ভাই আমরা একটু রেটটা দেখবো, আসেন দেখি। আমরা শুরু করবো কোথা থেকে?
আপনি
খাতা দেখে খাতা দেখে না, খাতা দেখে বলেন।
এই যে এই যে এছে গাই বাচ্চা এটা।
এই যে এইটা নি।
আচ্ছা আপনি দেখেন আমাদের, এটা কি এক নাম্বার গাই এবং বাচ্চা?
হ্যাঁ এটা, হ্যাঁ গাই বাচ্চা সহ নিছে এটা।
এই যে যেটা দেখছি এটা, এটা গাভী।
চুয়ান্ন হাজার,
আর বাচ্চা কোনটা?
এই যে এই পাশে বাচ্চা
বাচ্চা কি আরিয়ানা বকনা?
আরিয়া,
আরিয়া বাচ্চা। আচ্ছা গাই বাচ্চা একসাথে নিলেন, এটা কত পড়লো?
এটা নিছি আপনি চুয়ান্ন হাজার।
চুয়ান্ন।
চুয়ান্ন হাজার টাকা। এটা এই দেখাই আপনাদের, এটা চুয়ান্ন হাজার টাকা।
খাতা দেখে
আর কোনটা, কোনটা দুই নাম্বার কোনটা?
দুই নম্বর এই যে এইটা আর এইটা
এই দুইটা,
এক লক্ষ এক হাজার কম, নিরানব্বই
এইটা,
এইটা আর এইটা,
নিরানব্বই নিরানব্বই।
এইটা আর এইটা কত পড়ছে? নিরানব্বই দুইটা। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে এইটা আর
এটা চৌত্রিশ
আর হচ্ছে
এই এইটা নিরানব্বই হাজার টাকা
চৌত্রিশ চৌত্রিশ।
এই দুইটা মিলে নিরানব্বই।
এই দুইটা মিলে হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই দুইটা, আর কোনটা এরপরে?
এরপরে দেন এটা, এটা নিছি চৌত্রিশ।
এটা, এটা কত পড়ছে? এটা চৌত্রিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা পড়েছে কত? চৌত্রিশ।
থাকেন ওখানে থাকেন।
আচ্ছা আচ্ছা, আর আর কোনগুলা?
এগুলো সবই আমার।
একটু রেটটা দেখবো। এই যে গায়ে বাচ্চা এটা, ওটা না, কোনগুলো আর কোনগুলো?
এটা না ওইটা না, এই যে এটা একটা আছে।
আচ্ছা এটা কত পড়ছে?
পারি না করি।
এটা কত পড়ছে?
এ সাইবুল ভাই, এটা কত দিলাম?
হ্যাঁ এটা চৌত্রিশ।
এটা চৌত্রিশ। আচ্ছা দেখাই আমরা, এটা পড়েছে
সরো।
তোমার লোকলা লড়ো না
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা আপনার তো ডকুমেন্ট আছে, লিখে রাখছেন না?
হ্যাঁ লিখে রাখছি।
আপনি এখান থেকে দেখে দেখে আমাদের বলেন যাতে একুরেট দামটা হয়।
এখানে কি গরু সিরিয়াল এলোমেলো করে বাঁধা আছে তো, হ্যাঁ, যার কারণে
এলোমেলো করে বাধা আছে।
আমি কিনছি তো, এটা আমার দাগ চিনুন
আচ্ছা আপনি কিনছেন, আপনি বলতে পারবেন।
এটা সাইবুল ভাই ক্লিয়ার করবে, আমি খালি লিখে রাখছি।
আমি বলতে পারবো।
আচ্ছা তার পাশে যে লাল সাদাটা,
এটা পঁয়ত্রিশ, প্রথম দাগ কিনছি এটা।
এটা পঁয়ত্রিশ, প্রথমে কিনছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
ফার্স্ট গরু
আমরা একটু দেখাই। তার পাশে কোনটা?
তার পাশে এই দুইটা উনসত্তর, আর এটা উনসত্তর।
এইটা আর এটা উনসত্তর। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই দুইটা পড়েছে উনসত্তর হাজার টাকা।
বাদল ভাই এটি গোটা দুনিয়া লোকলা শুনাইছেন।
আর কোনটা?
হ্যাঁ লোক যত ভালো তত ভালো।
আর কোনটা? আর কোনটা? ওইটা কত পড়ছে?
এটা চৌত্রিশ।
এটা চৌত্রিশ। এই যে এটা চৌত্রিশ হাজার টাকা। আমরা একটু দেখাই।
তারপর এটা এটা উনচল্লিশ,
এটা কত পড়ছে?
উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। উনচল্লিশ হাজার টাকা এটা কেনা পড়েছে আর কি। আমরা একটা দেখানোর চেষ্টা করি আপনাদের।
দেখা তো এই ছেড়া, এই হ্যালো, এই
এটা কত হয়েছে?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। একেবারে দেখিন পোকা লাগে তো পাঁচিখানে গো চলে, দেখিন পোকা পাঁচিখানে করে।
বিয়াল্লিশ। এই যে দেখাই আমরা, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা সাতাইশ,
এটা বিয়াল্লিশ। আর এটা কত পড়ছে?
সাতাইশ, এটা ছোটটা
এটা সাতাশ হাজার টাকা। তো ভাই একটু আসেন দেখি, এটা এটা কত নিলেন? এটা সাতাশ,
সাতাইশ।
এটা সাতাশ, এটা বিয়াল্লিশ।
সাতাশ, এটা বিয়াল্লিশ। তার পাশেরটা
ওটা না, ওটা আমাদের না।
ওটা আপনাদের না?
না এটা এটা
ওইটা না, এটা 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 হচ্ছে
এই যে সাতাশ।
এটা এটা উনচল্লিশ।
এটা কত? এটা কত? উনচল্লিশ। আচ্ছা এই যে এটা উনচল্লিশ হাজার টাকা। আর তার পাশে কোনগুলা?
এটা হচ্ছে উনচল্লিশ।
আর এটা কিনছি আটচল্লিশ।
এটা আটচল্লিশ হাজার টাকা। এই যে ষাঁড় গরু। আচ্ছা সাইফুল ভাই, এটা এটা তো দাঁত হয় না না এগুলো দুই দাঁত হয়ে গেছে।
দাঁত হয়েছে দুই দাঁত।
আচ্ছা, একটা একুরেট আইডিয়া দিবেন, মানে এলোমেলো ভাবে না। এইটা যদি কেউ যদি এটা যদি কেউ গোস্ত করতে চায় বর্তমানে, এটা কতটুকুর মতো গোস্ত হবে?
এলো মেলো না আমার। এটা আপনার একশো দশ কেজি আসবে মাংস, এক তোলা শর্ট হলে আমি বাকি বা জোড়া দিব।
একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি। এটা লাইভ ওয়াটারে ভাই আমি মাল দিই।
এক না, গোস্ত করলে একশো দশ কেজি হবে।
হ্যাঁ একশো দশ কেজি না পায়।
এটা একশো দশ কেজির মতো গোস্ত হবে। কত নিলেন এটা?
এটা আটচল্লিশ
আটচল্লিশ। তাহলে তো মোটামুটি মাংস অনেক কমই পড়ছে।
কমে পড়ছে।
আচ্ছা, এই যে দেখাই আর কোনগুলা, এগুলোই?
এইগুলাই ভাই সতেরোটা।
আর বাকি কি কিনতেছেন এখন?
ওই ওই সাইডে তিনটা আছে।
ওই সাইডে তিনটা আছে, বাকি কিনতেছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা একটা বিষয়ে কথা বলি। আচ্ছা, এই যে আপনি কি এই প্রথম না এর আগে আসছিলেন?
এটা কেউ নিচ্ছে।
এর আগে নিয়েছেন এই নেকমরদ হাট থেকে।
হ্যাঁ
তো মোটামুটি কেমন প্রফিট হয়েছে এর আগে?
হয় আল্লাহর রহমতে
আল্লাহর রহমতে হয়। এবার মোটামুটি আশা করা যায় যে ভালো একটা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
লত কি বল
আপনি সব মিলিয়ে সন্তুষ্ট আজকে বাজার দরটা নিয়ে?
ইনশাল্লাহ সন্তুষ্ট আছি।
সন্তুষ্ট।
তোটা আছে না
উত্তরবঙ্গের কোন উপরওয়ালার কাছে
এখন সবকিছু ওই উপর আল্লাহর কাছে।
বিদেশ
সবকিছু কি ইয়া আপনার এই শুধুমাত্র নেকমরদ হাটই করছেন না অন্যান্য হাট করছেন উত্তরবঙ্গের?
নেকপাড়া নেকপাড়াতেও করছি, তারপর আপনার লাইরি করছি, এই দুইটা হাতই করছি আমার।
লাহিড়ি করছেন এই দুইটা। আর আমবাড়ি কাহারোল ওগুলো যান নাই?
না ওইদিকে যাই না, ওইদিকে একটু দাম বেশি লাগে।
ওদিকে দাম বেশি।
ওই আপনার ইউটিউব দেখে আমার কাছে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইউটিউব দেখে চলে আসছে।
আপনার ইউটিউব ভাই ছাড়া কাউকে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে না, এজন্য ভাইয়ের সাথে আসে কিনে দিলেন। আচ্ছা, আমরা একটা বিষয় ধারণা নেই। আচ্ছা, এই যে আপনারা তো নিজে নিজে কিনতে পারেন, কিন্তু তারপরে কোনো একটা মাধ্যম কেন নেন বলেন দেখি?
নিজে নিজে কিনতে পারি কিন্তু গরুর আইডিয়া তো করতে পারি না।
গরুর আইডিয়া করতে পারছেন না, তো নিজে কিনা সাইফুল ভাই দরকার।
না, গরুর আইডিয়া করার জন্য সাইফুল ব্যাগ দরকার। হ্যাঁ, কারণ ওই যে গরুর দাম আমি গেলে এটা ষাট হাজার টাকা চায় বসে থাকে,
তো ষাট হাজার টাকা চেয়ে বসে, আর এই সাইফুল ভাইয়ের মাধ্যমে গেলে
ওদের ওদের যা দাম ওরা বলতে পারে,
এটা এটা পঁচাত্তর দাম চাইছিল, পঁচাত্তর
হ্যাঁ পঁচাত্তর,
ঠিক আছে।
ভাঙতে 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 আটচল্লিশ হাজার এসে পড়ছে।
আটচল্লিশে আসছেন। আচ্ছা, ওই সাইফুল ভাই কি সব দাম দর করছে নাকি আপনি টার্গেট একটা দিয়েছেন যে এর মধ্যে কিনে দিবেন?
আমি একটু ধারণা দিছি সাইফুল ভাই ওই অনুযায়ী আমাকে নিয়ে দিছে।
ওই জন্য কিনে দিছে।
হ্যাঁ,
মানে আপনি আপনার এলাকায় কত টাকা লাভ রেখে ধারণা দিয়েছেন?
খরচ আমাকে বলছে ভাই,
এক থেকে দেড় হাজার খরচ টরচ
এক থেকে দেড় হাজার,
এটা আমাকে বলছে এটা ভাই আমার পঞ্চাশ বাউন্ন বিক্রি হবে, দুই
বাদ দিয়ে।
পঞ্চাশ বাউন্ন বিক্রি হবে।
হাজার টাকা আমি খরচ ধরছি, গরু প্রতি যদি ওর এক হাজার দুই হাজার টাকা থাকে এটাই বিশাল, এটাই বিশাল।
হ্যাঁ, এটাই বিশাল। আচ্ছা আচ্ছা, এই এই ধরে আপনি কিনে দিলেন।
তারপরে বলছি যদি লস যায় গরু প্রতি, যদি এক টাকা লস যায় আমি দুই টাকা আপনার ঘোরা দিব, আমার টার্গেটে গরু কিনে দিছি আপনার, এই কথা বলছি, ঘুরাই দিতে চাইছি, আমার চুরি করে হলেও দিব ঘোরা।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, লস গেলে আপনি তো ঘুরাই দিবেন। আচ্ছা আচ্ছা, আপনি তো তার মানে চুরি করবেন?
হ্যাঁ এই গোটা যেমন আটচল্লিশ কিনে দুই হাজার খরচ ধরছি বগুড়া পর্যন্ত, এটা কি কোনো কানা হইলো এটা পঞ্চাশ বাউন্ন পাঁচপান্ন বিক্রি আছে, আছে না ভাই?
হ্যাঁ, পঁচপান্ন বিক্রি আছে।
খরচ আছে না, খরচ কোন জায়গায় ফেলাবি?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম। আর অবশ্যই ভালো থাকতো, আপনার নাম্বারটা দেবেন।
Zero one seven three double seven nine six double one seven এই নাম্বার।
Zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
সেদিন আমার নাম্বার যেমন নাম্বার না থাকে।
এই তোটা উঠা, এই এই লোকটা উঠায় না।